অনেকদিন বাদে আর প্লাসে একটা দারুণ প্রোগ্রাম দেখলাম, আলোচনাটা ছিল চমৎকার আর শতরূপ এক কথায় লাজবাব। আমার একটা প্রশ্ন রয়েছে, সঞ্চালক যিনি শতরূপকে প্রশ্নগুলো করেছিলেন, শতরূপকে জব্দ করার জন্য প্রশ্নগুলো করেছিলেন নাকি সঞ্চালক নিজে জব্দ হওয়ার জন্য এই প্রশ্নগুলো করেছিলেন? না না, সঞ্চালক ভালো প্রশ্ন করেছে, দারুণ প্রশ্ন করেছে। আমি মানে ইদানিংকালে দেখিনি কোনো সাংবাদিক কোনো বামপন্থীকে এই ধরনের প্রশ্ন করছে। অ্যাকচুয়ালি আমার মনে হয়েছে বামপন্থীদের মানে CPIM কে কমিউনিজম শেখানোর চেষ্টা চলছিল এখানে। হ্যাঁ, অবশ্যই আলোচনাটা CPIM বা বামেদের নীতি নিয়ে হচ্ছিল। আপনারা শুনলেই আপনারা বুঝতে পারবেন। আহ পুরো আলোচনাটা শুনবেন। শতরূপ চমৎকার উত্তর দিয়েছে, আর সাংবাদিক ভালো প্রশ্ন করেছেন, নো ডাউট ভালো প্রশ্ন করেছেন। এই যে প্রথমে বললাম, আমার মনে হয়েছিল শতরূপকে জব্দ করার জন্য এই প্রশ্নগুলো রাখা হয়েছিল। পরবর্তীকালে সাংবাদিক বা সঞ্চালক নিজে জব্দ হলেন কিনা প্রশ্নটা রাখলাম আপনাদের কাছে। চলুন শতরূপের বক্তব্যটা আগে শুনে নেওয়া যাক।
শতরূপকে এই প্রশ্নগুলো করা যায়, আমি জানি না রাজ্যের বাম কতগুলো, আমি সব বামেদের নিয়ে বলছি কতজনকে করা যায়, কারণ শতরূপ খুব সপ্রতিভাবে উত্তর দেয়, অন্যরা হয়তো অর্ধেক কথা বুঝতেই পারবেন না। আমি কাউকে অপমান করছি না, কিন্তু শতরূপ ব্যতিক্রম, তাই আমি শতরূপ তুমি বলি
মানে এইটা বলে তুমি আমাকে সপ্রতিভ হতে বাধ্য করছো তো, ঠিক আছে, ভালো কথা।
না না আমি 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 তোমার কথা থেকে দুটো প্রশ্ন করছি, কারণ দেখো এইরকম তাত্ত্বিক আলোচনা তো হয় না সাধারণত, তোমাকে পাওয়া গেছে, অনেক সাংবাদিকই আছেন এই প্রশ্নগুলো করতে পারে, কিন্তু অনেক মানুষ নেই এগুলোর উত্তর দিতে পারে, সুতরাং তোমাকে আমরা পেয়েছি। আমার দুটো প্রশ্ন তোমার কথার থেকেই বলছি। প্রথমত হচ্ছে যে সিপিএম পার্টিটা স্ট্যালিনের দিকে না ঝুঁকে ট্রটস্কির দিকে কবে থেকে ঝুঁকলো? কেন আমি এই কথাটা বলছি? কারণ ট্রটস্কি কি বলতেন? ট্রটস্কি বলতেন যে গোটা পৃথিবীতে যদি সাম্যবাদ প্রতিষ্ঠা হয় তাহলে সাম্য থাকবে, তাহলে সোভিয়েত থাকবে। স্ট্যালিন বলতেন না, স্ট্যালিন বলতেন না, আগে আমি আমার জায়গাটা ঠিক করবো, তারপর বুঝে নেব। তাতে কি হয়েছে সবাই জানে, ইতিহাস সাক্ষী। কোথাও কি মনে হচ্ছে মানে প্যালেস্তাইনে যারা ধর্ষণ করলো, প্যালেস্তাইনে যারা খুন করলো ইসরায়েলে গিয়ে, আমি হামাসের কথা বলছি, সেইখানে তারা হয়ে গেল গণশক্তির পাতায় বিপ্লবী। ইসরায়েল নয় কিন্তু, ইসরায়েলে এসে তারা খুন করবে, ধর্ষণ করবে। আমার খুব ভালো লাগলো সেই ধারা অনুযায়ী রাজাকার। তার আগে চলে যাচ্ছি, তোমার নাম আমার নাম ভিয়েতনাম ভিয়েতনাম, মানে সিপিএম কি একটু ট্রটস্কি পন্থী, মানে আমাদের এখানে তৃণমূল বিজেপি কি করলো তার থেকেও বেশি ইসরায়েল।
এই এটাকে নিয়ে আমার মনে আছে আর প্লাসে তোমার সাথে এর আগে একবার ওই কল্যাণীতে আমাদের বইমেলায় কথা হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
প্রথম কথা হচ্ছে প্যালেস্তাইন ইসরায়েল কনফ্লিক্টের ইতিহাস তো গত বছর থেকে শুরু হয়নি, পঁয়তাল্লিশ সাল ছেচল্লিশ সাল থেকে শুরু হয়েছে।
হুম
অতএব যদি তুমি গত বছর থেকে শুরু করো তাহলে সেটা ব্লিঙ্কার্ড পারসেপশন, প্রথম কথা। দ্বিতীয় কথা, হামাস কাউকে ধর্ষণ করেনি, কিন্তু ডেফিনেটলি হামাস যেটা না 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 ওটা এটা এটা একমাত্র কিছু একমাত্র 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 কিন্তু যারা ছিল একমাত্র কিছু ওই প্রো ইসরায়েলি কতগুলো হচ্ছে মিডিয়া ছাড়া এটা কোথাও জেনারেল মিডিয়াতে কোথাও এটা রিপোর্টেড নয়।
না না হামাস ধর্ষণ করেছে, না না ধর্ষণ ইসরায়েলে। আমিও ছিলাম না, তুমিও ছিলে না, ধর্ষণ করেছে। না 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 না, হামাস ধর্ষণ করেছে,
এক। দ্বিতীয় কথা হচ্ছে যে, আচ্ছা আমি তোমার একটা উদাহরণ দিই, এই যে ভারতের পক্ষ থেকে এখন যে অল পার্টি ডেলিগেশন পাঠানো হয়েছে পৃথিবীর বিভিন্ন দেশে, সেখানে একটা জায়গাতে বলা হয়েছিল, কোথাও একটা দেখলাম কোন দেশে, সে তারা হচ্ছে পাকিস্তানেরও যারা মারা গেছে তাদের প্রতি একটা কিছু ওই এই এই লাস্ট কনফ্লিক্টে হ্যাঁ করা হচ্ছে সেখানে।
ওটা তো তুষ্ট করা হচ্ছে, ছেড়ে দাও, সব রাজনৈতিক দলকে তুষ্ট করা হচ্ছে।
না না আমি সেই প্রশ্নে বলছি না, আমি সেই প্রশ্নে বলছি না, আমি বলছি যে মানে সেখানে হচ্ছে তোমার অন্য কোনো একটা দেশে পাকিস্তানে যারা যারা প্রাণ হারিয়েছে তাদেরকে ট্রিবিউট জানানো হচ্ছে না সেই দেশের পক্ষ থেকে।
সিপিএমও চান্স পেয়েছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় চান্স পেয়েছে।
সেখানে শশী থারুর একটা কথা বলেছেন এবং সঠিক কথা বলেছেন, তিনি তো ওখানে কংগ্রেসের পক্ষ নয় থেকে নয়, ভারতের পক্ষ থেকে বলেছেন। সেটা আমাদেরও কথা, আমার বিশ্বাস সেটা বিজেপিরও কথা এবং কংগ্রেসেরও কথা, সবারই কথা, তোমারও কথা, সবার কথা, যে ভাই তোমরা প্রথমে আমাদের দেশে এসে লোককে খুন করলে, তারপরে আমরা যখন হচ্ছে জঙ্গি ঘাঁটিতে হচ্ছে সেগুলোকে নিউট্রালাইজ করলাম, তখন তোমরা সিভিলিয়ান এলাকায় ঢুকে হচ্ছে আমাদের সাধারণ নাগরিককে মারলে পাঞ্জাবে পৌঁছে, তারপরে তোমার আর্মির কিছু লোক রিটালিয়েশনে আমাদের মারা গেল। তো আক্রমণকারীর আর আক্রান্তের কখনো সমান পরাকাষ্ঠায় বিচার হতে পারে না। এটা শশী থারুর ঠিক বলেছিল তো, যে ভারতে আমাদের যে মারা গেছে, পেহেলগামের আমাদের যে টুরিস্ট মারা গেছে, আমাদের যে ঝন্টু আলু শেখের প্রাণটা গেছে, আমাদের যে জওয়ানরা মারা গেছে, পাঞ্জাবে পুঞ্চে আমাদের যে পনেরো জন ভারতীয় মারা গেছে, যার মধ্যে কয়েকজন বাচ্চা আছে, তাদের মৃত্যুর সাথে পাকিস্তানের কোন আর্মির লোক মারা গেছে, তুমি একসঙ্গে তাদেরকে হচ্ছে তুমি শ্রদ্ধা জানাতে পারো না, কেননা আক্রান্তের মৃত্যু আর আক্রমণকারীর মৃত্যুর প্যারামিটার এক হতে পারে না এবং তার জাজমেন্টের পরাকাষ্ঠা এক হতে পারে না।
অবশ্যই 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 অবশ্যই।
যদি এই কথা সত্যি হয়ে থাকে তাহলে প্যালেস্তাইনের মৃত্যু আর ইসরায়েলের মৃত্যু এক হতে পারে না। কারোর ভালো লাগলে ভালো লাগবে, কারোর ভালো না লাগলে ভালো লাগবে না।
কিন্তু আক্রমণ তো হামাস করেছে।
পৃথিবীতে তুমি দেখাও না, না আক্রমণ ইসরায়েল করেছে, ইসরায়েল বলে কোনো দেশ ছিল না পৃথিবীতে। আমি বলছি তো পঁয়তাল্লিশ ছেচল্লিশের পর থেকে শুরু হয়েছে। তুমি পৃথিবীতে না না তুমি পৃথিবীতে কোথায় দেখাও না বাংলা।
কমিউনিস্টরা এত মুসলিম প্রীতি কেন? না, কমিউনিস্টরা তো মুসলিম প্রীতি কেন আর ইহুদি প্রীতি নেই?
আবার আবার বাংলাদেশের ঋতব্রত ভট্টাচার্যরা বলে যে কমিউনিস্টরা তো হিন্দু প্রীতি কেন, ওদের এত ওরা মুসলিমদের বিরুদ্ধে কেন? বাংলাদেশের যারা ঋতব্রত ভট্টাচার্য বা শেখ ঋতব্রত বা ঋতব্রত উদ্দিন যারা আছে বাংলাদেশে, তারা আবার একই কথা বাংলাদেশে বলে যে বাংলাদেশের কমিউনিস্টরা নাকি বেশি হিন্দু প্রীতি, কিন্তু ইয়ে নয়। আচ্ছা, তার তা যদি তুমি বলো তাহলে তো বাজপেয়ীরও বিরাট মুসলিম প্রীতি। বাজপেয়ী তো প্রথম বলেছিলেন যে হচ্ছে আমরা আমাদের মানে আমরা যদি যুক্তফ্রন্ট, সেই সময় ওনারা যে জনতা পার্টি ইত্যাদির মুভমেন্টরা ছিলেন, যে আমরা যদি আসি ক্ষমতায় তো আমাদের পরিষ্কার ভারত সরকারের স্ট্যান্ড হবে যে প্যালেস্তাইনের মাটি থেকে ইসরায়েলকে নিজের বেআইনি অকুপেন্সি প্রত্যাহার করতে হবে এবং আরবদেরকে সেই জমি ফিরিয়ে দিতে হবে। আমরা মানবতাপন্থী। যেখানে আমি তো তোমাকে এর আগেও এটা বলেছি, আমার ভালো তুমি তুমি একই প্রশ্ন আবার করছো যাতে তুমি চাও যে বেশি করে এই কথাগুলো মানুষের কাছে পৌঁছে যাক, তুমি সেই সেই গ্রাউন্ড আমাকে তৈরি করে দিচ্ছ। So your heart is in the right place, I know.
তো সেটাই আমি আরেকবার বলতে হলে আমি আরেকবার বলছি, যখন ইহুদিরা আক্রান্ত হয়েছে হিটলারের হাতে, তখন কমিউনিস্টরা ইহুদিদের পক্ষে থেকেছে। আবার ইহুদিরা যখন প্যালেস্তাইনে মুসলিমদের খুন করেছে, তখন আমরা সেই মুসলিমের পক্ষে। সেই মুসলিম যদি বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুকে মারে, তাহলে আমরা বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুর পক্ষে। আবার ভারতে কোনো হিন্দু যদি কোনো দলিতের ওপর অত্যাচার করে, তাহলে আমরা সেই দলিতের পক্ষে। সেই দলিত পরিবারের কোনো পুরুষ যদি তার পরিবারের কোনো মহিলার ওপর গায়ে হাত তোলে, যদি পণের জন্য সেই দলিত পরিবারের কোনো পুরুষ সে মহিলার ওপর সে বধূ নির্যাতন করে, তাহলে আমরা দলিত পরিবারের সেই মহিলার পক্ষে। সেই মহিলা যদি কোনো তৃতীয় লিঙ্গের মানুষের উপর ব্যঙ্গ করে, বিদ্রুপ করে, তাহলে আমরা সেই তৃতীয় লিঙ্গের মানুষের পক্ষে। আমরা সবসময় যে আক্রান্ত, যে মার্জিনালাইজড, আমরা তার পক্ষে। এতে যার ভালো লাগবে ভালো লাগবে, যার খারাপ লাগবে তার খারাপ লাগবে, কিন্তু এইটা কিন্তু ঘটনা।
অবশ্যই
বাংলাদেশের ঋতব্রত ভট্টাচার্যদের কিন্তু বক্তব্য যে বাংলাদেশে কমিউনিস্টদের ওদের মনে হয় যে আমরা হিন্দু তোষণকারী, যেরকম এখানে তোমাদের মনে হয় আমরা মুসলিম তোষণকারী। হ্যাঁ, আবার এটা তুমি জেনে খুশি হবে, তুমি জানো না এমন নয় যে ইসরায়েলের মাটিতেও কাতারে কাতারে মানুষ তারা প্যালেস্তাইনের পক্ষে মিছিল করেন এবং প্যালেস্তাইনের উপর থেকে ইসরায়েলকে অকুপেন্সি প্রত্যাহার করার জন্য চাপ দেয়। ইসরায়েলের মাটিতে দাঁড়িয়ে ইসরায়েলের রাষ্ট্রের বিরুদ্ধে তারা লড়াই করে, তারা তারা গাজায় শিশু হত্যার বিরুদ্ধে প্যালেস্তাইনে দাঁড়িয়ে স্লোগান দেয়, তখন তখন এই ইসরায়েলে দাঁড়িয়ে স্লোগান দেয়, তখন ইসরায়েলের ঋতব্রতদের আবার মনে হয় যে এরা ঘরশত্রু বিভীষণ, এরা ইসরায়েলের মাটিতে দাঁড়িয়ে প্যালেস্তাইনের হয়ে কথা বলছে। বেসিক্যালি ওরা মানুষের হয়ে কথা বলে, মানবতার হয়ে কথা বলে।
অবশ্যই। তা আমি এবার হুম
এবং এটা ঘটনা ঋতদা, সবকিছুর ঊর্ধ্বে উঠে আমাদেরকে এটা বিশ্বাস করতেই হবে। ঋতদা, তোমাকেও এটা মানতে হবে, সবাইকে এটা মানতে হবে। তুমি তোমার সন্তানকে যতটা ভালোবাসো, প্যালেস্তাইনের একজন মাও তার সন্তানকে কিন্তু অতটাই ভালোবাসে। তার কিন্তু সে যখন তার সন্তানের লাশ দেখে, তখন তাকে প্যালেস্তাইনের শিশুর লাশ বলে আমাদের দেখা উচিত নয়। এবার আর ইসরায়েলেরও কোনো শিশুর লাশ করা উচিত ছিল না, যদি না একটা পৃথিবীর মানচিত্রে একটা দেশ ওই মানে কি বলবো, মানে অভিষেক ব্যানার্জির ব্যাংক ব্যালেন্সের মতো প্রতি বছর দেড় ইঞ্চি করে না বাড়তো। কেমন? তুমি পৃথিবীতে দেখাও তো এরকম একটা দেশ। আরে তুমি মহান দেশ ভারতের নাগরিক, তুমি গর্ব করো। সাতচল্লিশ সালে দেশ যে স্বাধীন হয়েছিল, পরে ওই একান্ন সালে বোধহয় কাশ্মীর যুক্ত হলো ভারতের সঙ্গে ইত্যাদি। তারপর থেকে ভারতের এত বড় দেশ, এত মিলিটারি, এত কিছু, আমরা গায়ের জোরে জমি বাড়াইনি। আমাদের পাশে এইটুকু দেশ ভুটান, নেপাল, আমরা তাদের সার্বভৌমত্বকেও আমরা চিরকাল সম্মান করেছি। হ্যাঁ, তো সেই দেশের নাগরিক আমি, আর এই দেশের নাগরিক হয়ে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে এটাকে সমর্থন করবো যে একটা দেশ প্রত্যেক বছর গার্ডারের মতো লম্বা হচ্ছে, এইটুকু ছিল, দশ বছর পরের ম্যাপ এইটুকু, তারপরের বছরের ম্যাপ এত বড়, তারপরের বছরের ম্যাপ এত বড়, তারপরের বছর এত বড়। একটা এটা এটা কি দেশ না এটা মানে দুর্গাপুজোর প্যান্ডেলের বাইরে গ্যাস বেলুন, যে যত হাওয়া দিচ্ছে তত ফুলে যাচ্ছে। সত্তর বছর ধরে একটা দেশ ফুলছে, আর তোমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছো যে সে আক্রান্ত, আক্রান্ত হয়ে ফুলছে।
এবার আমি চলে আসি একেবারে অন্য প্রসঙ্গে। আহ আমি আবার ঠিক ওই পুরনো যে জায়গায় দাঁড়িয়েছিলাম, যে একের পর এক।
আচ্ছা, আর একটা লাইন বলে দিই, তুমি আমার প্রথমে যে প্রশ্নটা করেছিলে, সিপিআইএম স্ট্যালিনের মতো দেশ চায় না, সিপিআইএম ট্রটস্কির মতো দেশ চায় না, সিপিআইএম ভারতে দাঁড়িয়ে ভারতের মতো করে একটা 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 কি বলবো, একটা সমাজতান্ত্রিক, একটা গণতান্ত্রিক একটা ব্যবস্থা চাই, একটা সমাজ চাই।
হ্যাঁ হ্যাঁ হুম
আমরা ভারতকে রাশিয়াও করতে চাই না, আমরা ভারতকে চায়নাও করতে চাই না। ভারত ভারতের মতো করে সব মানুষকে নিয়ে সুখে শান্তিতে সমৃদ্ধশালী একটা দেশ হোক, আমরা এটা চাই।
বন্ধুরা, ইদানিংকালে আমি কিন্তু এমন কোনো নিউজ চ্যানেলে এমন প্রোগ্রাম দেখিনি। এই কারণে আর প্লাসকে ধন্যবাদ জানাই, আর প্লাসের সঞ্চালককে ধন্যবাদ জানাই। ঋতুদা দারুণ প্রশ্ন করেছিলেন, নো ডাউট। শতরূপ উত্তরও দিয়েছে চমৎকার ভাবে। শতরূপ মানে শতরূপ, শতরূপের কোনো তুলনা হয় না। এই ধরনের প্রশ্ন আমি কিন্তু ইদানিংকালে আহ কোনো নিউজ চ্যানেলে শুনিনি। যে ধরনের প্রশ্ন ঋতুদা করলেন, মানে সঞ্চালক করলেন, এক কথায় অনবদ্য, চমৎকার। এই কারণে আর প্লাসকে ধন্যবাদ জানাই এত সুন্দর একটা অনুষ্ঠান উপহার দেবার জন্যে। আর যারা অলরেডি দেখেছেন আপনারা তো দেখেছেন, কিন্তু যারা দেখেননি তাদের জন্যে আজকের এই প্রোগ্রামটা আমার চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে দেখালাম। ভালো থাকবেন।